জয় হিন্দ। আজ আমরা সময় এবং কার্যের টাইপ 11, টাইপ 12 এবং টাইপ 13 করব। এই অঙ্কগুলো সরকারি চাকরির পরীক্ষায় বিগত দিনের বিভিন্ন পরীক্ষায় এসেছিল। সুতরাং আমরা সেখান সর্টিং করে সেখান থেকে আমরা সর্টিং করে টাইপ ওয়াইজ সাজিয়ে কাছে নিয়ে এসেছি এবং এইগুলো যে কত সহজ অঙ্কগুলো করা যায় সেই অঙ্কগুলো আমরা এখান থেকে শিখে নেব। এবং টাইপ 11-এ কী আছে, যে ধরো টাইপ 11-এ কী আছে, M1 D1 T1 H1 by W1 equal to M2 D2 T2 by W2, হ্যাঁ, বা এখানে H2 থাকতেও পারে এরকম। তার মানে প্রথমের দিকে এম কিছুজন লোক কয়েকদিনে কিছু পরিমাণ কাজ করে এবং দ্বিতীয় দিনে কিছুজন লোক কয়েকদিনে কিছু অংশ কাজ করে, দ্বিতীয় অংশে কিছুজন লোক কয়েকদিনে কিছু অংশ কাজ করে। এই দুটো কাজের পরিমাণ সমান। আমরা কিভাবে সহজে করতে পারবো তোমরা অঙ্ক দেখলেই বুঝতে পারবে যে ক্যালকুলেশন কত সহজে আমরা করি। তারপরে দেখো টাইপ 12-এ কী আছে, ধরো এক্স এবং ওয়াই, ঠিক আছে, এরা একদিন অন্তর কাজ করে, একদিন অন্তর প্রথম দিন কাজ করে এ, পরের দিন কাজ করে বি। তাহলে একসঙ্গে কাজটি শুরু করলে কাজটি কতদিন আমার শেষ হবে, ঠিক আছে, বা মাঝে বা কেউ চলে যায়। তাহলে এই টাইপের অঙ্ক আছে টাইপ 12-এ। এবং টাইপ 13 একটি অঙ্ক আছে, খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। এটা হলো যে মনে করো এ কাজ করে আর এ বি কাজ করে, তাই না? মনে করো বলা আছে যে এ এবি থেকে 15 ঘন্টা বেশি নেয়, ঠিক আছে, আবার বি এবি থেকে 30 ঘন্টা বেশি নেয়, তাহলে এ আর বি কত সময়ে কাজটি সম্পূর্ণ করতে পারবে। ইকুয়েশান দেওয়া ছিল যে এ কাজ করতে পারে এবি থেকে 15 ঘন্টা বেশি নেয় আর বি কাজ করতে পারে এবি থেকে 30 ঘন্টা বেশি নেয়, তাহলে তারা একসঙ্গে কাজটি কত সময় শেষ করবে। অঙ্কগুলো খুবই ট্রিকি অঙ্ক এবং তোমরা দেখলে বুঝতে পারবে যে কীভাবে পরীক্ষা হলে অপশান ধরে আমরা অঙ্কগুলো করতে পারি। তো যাই হোক, ক্লাসগুলো বিভিন্ন সময় রেকর্ডিং করা, তোমরা দেখো, দেখলে তোমাদের প্রত্যেকেই কাজে লাগবে, ঠিক আছে। তো দেখো, করার আগে আমরা 10 পার্টের একটি অঙ্ক বাড়ির কাজ দিয়েছিলাম, আমরা দেখে নিই সেই অঙ্কটার উত্তর কত হবে। এবার দেখো, এখানে নিশ্চয়ই আগের দুটো অঙ্ক আমরা শিখেছি। এখানে বলা ছিল যে কিছু স্টাফ একটি কাজ করতে পারে 18 দিনে, যদি ছজন আউট অফ দেম ছজন ওয়েন্ট লিভ, মানে ছজন বাদ চলে যায়, তাহলে কাজটি শেষ হয় 20 দিনে। তাহলে প্রথমে কতজন লোক কাজে নিযুক্ত ছিল? আমরা ঠিক আগের নিয়মে করব। ধরে নিই কাজটি একদিনে শেষ করতে হবে, তাহলে ধরে নিই কে জন লোক ছিল, তারা কাজ করতে কদিনে? 18 দিনে। তাহলে আমাদের একদিনে করতে গেলে কে গুণ 18, এতজন লোক প্রয়োজন। এখন কি হয়, এই কে থেকে লোক ছিল, কে জন লোক ছিল, এর সঙ্গে কি হয় আরও ছজন লোক চলে যায়। এর ফলে কি হয়, কাজটি শেষ হয় কদিনে? 20 দিনে। তাহলে আমার একদিনে করতে গেলে এতজন লোক প্রয়োজন, বাদিকেও একদিনে করতে গেলে এতজন লোক প্রয়োজন। এই দুটো ইকুয়েশন সমান আমার। তাহলে আমি শূন্য এখানে 2 দিয়ে কাটি, 2 দিয়ে কাটলে 10, 2 দিয়ে কাটলে 9, তাহলে এখানে 9K না, আর এখানে কত 10K, বিয়োগ করলে এই 9K বিয়োগ 10K সমান সমান -60, তাহলে মাইনাস কে সমান সমান -60।
এই মাইনাস মাইনাস উঠে যায়, তাহলে কে এর মান কত? কে এর মান 60। তাহলে প্রথমে 60 জন লোক কাজে নিযুক্ত ছিল। যারা 60 আনসার করেছো তাদের প্রত্যেকের উত্তরই ঠিক আছে। তাহলে আমরা এটা করতে পারলাম। এবার আমরা টাইপ 11-এ গিয়ে দেখি সেখানে কী ধরনের অঙ্ক আছে। এখানে দেখো এটি একটি নতুন টাইপ। আছে কি 20 জন লোক একটি 40টা খেলনা 24 দিনে তৈরি করতে পারে, প্রতিদিন 18 ঘন্টা কাজ করে। তাহলে কতদিনে 36 জন মানুষ 48টি খেলনা তৈরি করতে পারবে প্রতিদিন 16 ঘন্টা কাজ করে? তাহলে দেখো এই অঙ্কটা আমরা একটা নিয়মে করব, সেটা হচ্ছে যে আমরা দুটো ক্ষেত্রে সমান রাখবো। কি রাখবো? প্রথম ক্ষেত্রে লোক সংখ্যা, কাজ, দিন সমান রাখবো এবং ডান দিকে দ্বিতীয় ক্ষেত্রে লোক সংখ্যা, কাজ, দিন সমান রাখবো। তাহলে অঙ্কটা আমাদের হয়ে যাবে। এবার দেখো আমরা সমানটা কিভাবে রাখবো। এখানে দেখো প্রথম ক্ষেত্রে মনে করো এম জন লোক কাজ করেছিল টি ঘন্টা ডি দিনে কাজ করেছে, কাজের পরিমাণ কত? W1, মানে প্রথম ক্ষেত্রে কাজের পরিমাণ, বোঝা গেল? তাহলে প্রথম ক্ষেত্রে যা থাকবে সব প্রথম ক্ষেত্রে বাঁদিকে লিখবো। এবার দেখো দ্বিতীয় ক্ষেত্রে ধরো M2 জন লোক কাজ করেছে, মনে করো T2 ঘন্টায়, মনে করো D2 দিনে, কাজের পরিমাণ কত? W2। তাহলে ডান দিকে বাঁদিকে এই ইকুয়েশন দুটো সমান করলে আমার উত্তর হয়ে যাবে। আরও অন্যভাবে করা যায়, তাহলে এই ভাবটা কি এটা খুব সহজে হয়ে যাবে। এবার দেখো আমরা কী করে করবো। এবার এই সূত্রটা দিয়ে আমরা এই অঙ্কটা করব। প্রথম ক্ষেত্রে কজন লোক? 20 জন লোক। তাহলে 20 জন লোক, আচ্ছা 24 দিনে, তাহলে 24 দিনে, আচ্ছা প্রতিদিন কত ঘন্টা কাজ করে? 18 ঘন্টা কাজ করে। কত খেলনা তৈরি করতে পারে? 40টি খেলনা। তাহলে প্রথম ক্ষেত্রে কাজের পরিমাণ 40। বোঝা গেল কি করলাম? প্রথম ক্ষেত্রে এই দিন ঘন্টা সময় যা লিখলাম উপরে, বাই নিচে কত? নিচে কাজের পরিমাণ সমান সমান। দ্বিতীয় ক্ষেত্রে কি চাইছে? দেন how many days, মানে কত দিনে, কত দিন লাগবে, এবং কি আছে 36 জন মেন, 36 জন মেন প্রতিদিন কত ঘন্টা কাজ করবে? 16 ঘন্টা কাজ করবে। 16 ঘন্টা, 16 ঘন্টা কাজ করে 48টি খেলনা তৈরি করতে পারবে। বোঝা গেল? তাহলে এই কোয়েশ্চেনটা করলে আমাদের উত্তর হয়ে যাবে। তাহলে দেখো এখানে আমরা কাটাকাটি করি, এই 16 দিয়ে 48-এ ভাগ করলে কত হয়? 3, তাই না? 3 দিয়ে 36-এ কাটলে 12। এখানে দেখো 20 দিয়ে 40-এ কাটলে 2, 2 দিয়ে 18 কাটলে 9, 12 দিয়ে 24-এ ভাগ করলে 2, তাহলে 9 দুগুণ 18, তাহলে 18 দিনে এত 48টি খেলনা তৈরি করতে পারবে। বোঝা গেল?
তাহলে আমার উত্তর কত? আমাদের উত্তর 18। এক্ষেত্রে একটা জিনিস শিখে নিই আমরা, এই ক্ষেত্রে ভাগ আমরা কোন কোন জায়গায় করতে পারি। দেখো এরকম দেওয়া আছে বাদিক ডান দিক, আমরা দেখো এই বাদিকে একটা ইকুয়েশন, ডান দিকে একটা ইকুয়েশন, আমরা এই সঙ্গে এই নাম্বারের সঙ্গে এই সংখ্যার আমরা ভাগ করতে পারি, আমরা এই সংখ্যার সঙ্গে এই সংখ্যার আমরা ভাগ করতে পারি, যেহেতু সমান সমান, ঠিক আছে। আমরা এখানের সঙ্গে এখানের ভাগ করতে পারি, বোঝা গেল। আমরা এখানের সঙ্গে এখানের ভাগ করতে পারি, বোঝা গেল। উপর নিচে উপর নিচে উপর নিচে ভাগ করতে পারি আমরা, কিন্তু এই কোনাকুনি কি হয়, শুধু কোনাকুনি গুণ হয়, বোঝা গেল। এটা আমাদের প্রথম জানার প্রয়োজন। এটা বজ্রগুণ, এই কোনাকুনি সংখ্যা কিন্তু কোনো ভাগ করা যায় না, গুণ করতে হয়। আমরা এই সংখ্যার সঙ্গে এই সংখ্যার ভাগ করতে পারি, এই সংখ্যার সঙ্গে এই সংখ্যারও ভাগ করতে পারি, এই পাশাপাশি এই সংখ্যার সঙ্গে এই সংখ্যারও ভাগ করতে পারি, এবং এই সংখ্যার সঙ্গে এই সংখ্যারও আমরা ভাগ করতে পারি। এখানে তাই করলাম, এবং এই কোনাকুনি কি গুণ হয়ে গেল লাস্টে, বোঝা গেল। তাহলে 18 আমাদের উত্তর। এই কাজটা করলাম। এবার দেখো পরে আরেকটি অঙ্ক আছে, পরে অঙ্কটা দেখো কি বলা আছে, 72 জন পুরুষ 280 মিটার লম্বা একটি পাঁচিল 21 দিনে তৈরি করতে পারে, তাহলে কতজন মানুষ 18 দিনে 100 মিটার একটি পাঁচিল তৈরি করতে পারবে? তাহলে আবার সে একই রকম, এখানে প্রথমে কতজন লোক ছিল? 72 জন লোক ছিল, 280 মিটার লেন্থ, তাই তো, ওটা হচ্ছে কাজের পরিমাণ। তাহলে 21 দিনে 280 মিটার লম্বা রাস্তা তৈরি করতে পারবে, ঠিক আছে। তাহলে এখানে বলছে কতজন মেন, আমরা জানি না কতজন মেন 18 দিনে, ঠিক আছে, কত মিটার রাস্তা, 100 মিটার রাস্তা, 100 মিটার পাঁচিল তৈরি করতে পারবে। তাহলে এখানে সহজে আমরা কেটে দিই, এই শূন্য এই শূন্য কেটে যায়, তাই না? এই 18 দিয়ে ভাগ করে দিই এটাকে, 4 18 72, তাই না? 4 দিয়ে 28 কাটি কত হয় 7, 7 দিয়ে আমি 21 কাটি কত হয় 3, তাহলে 3 10-এ 30, তাহলে 30 জন মেন 18 দিনে 100 মিটার দেওয়াল তৈরি করতে পারবে। বোঝা গেল? খুব সহজ একটি অঙ্ক, শুধু মনে রাখবো M1 D1 T1 H1 by H কাজের পরিমাণ W1, ঠিক আছে। এভাবে করলে অঙ্কটা হয়ে যাবে। এই অঙ্কটি করার পরে তোমরা এই অঙ্কটা করে আমার কমেন্ট করে জানাবে যে 400 জন লোক প্রতিদিন 9 ঘন্টা কাজ করে 1/4 অংশ কাজ করতে পারে 10 দিনে, তাহলে কতজন লোক প্রয়োজন প্রতিদিন 8 ঘন্টা কাজ করে 20 দিনে বাকি কাজ শেষ করবে। তাহলে এখানে একটা ক্লু বলে দিই, এই 4 ভাগের 1 ভাগ কাজ করেছে, তাহলে বাকি কাজ কত? 4 ভাগের 3 ভাগ। এটা করে তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে। 12 করব। এবার দেখো 12 টাইপ করার আগে একটি অঙ্ক 11 টাইপ থেকে দেয়া ছিল বাড়ির কাজ, আমরা দেখে নিই সেই অঙ্কটার উত্তর কত, তারপরে আমরা 12 টাইপের অঙ্কটা সমাধান করছি।
এখানে দেখো কি বলা আছে, বলা আছে 400 জন লোক 9 ঘন্টা প্রতিদিন কাজ করে 1/4 অংশ কাজ 10 দিনে করতে পারে। তাহলে বলছে কতজন অতিরিক্ত লোক লাগবে কাজটি 8 ঘন্টায় শেষ করতে, মানে প্রতিদিন 8 ঘন্টা কাজ করবে, কাজটি 20 দিনে শেষ হবে। তাহলে দেখো এখানে আমরা সেই M1 D1 যে করেছিলাম, তোমরা নিশ্চয়ই আগে দেখেছো, সূত্রটা দেখেছো, ওই জন্য আর নিয়মটা লিখছি না। এখন আমরা দেখো এখানে কাজের 4টে ভাগ মোট, ঠিক আছে, মোট 4 ভাগের 4 ভাগ কাজ, তার মধ্যে 1 ভাগ কাজ হয়েছে, ঠিক আছে। তাহলে বাকি কতটা বাকি আমার 4 ভাগের 3 ভাগ কাজ বাকি, এই কাজটা করতে হবে। তাহলে আমি সেই নিয়মে করি। প্রথমে 400 জন লোক ছিল, 400 জন লোক প্রতিদিন 9 ঘন্টা কাজ করবে প্রতিদিন, তাহলে 9 ঘন্টা কাজ করে 10 দিনে কতটা কাজ শেষ করে, একটি কাজের 4 ভাগের 1 ভাগ, ঠিক আছে, মানে 4 ভাগের 1 ভাগ কাজ শেষ করে, মোট কাজ 4 ভাগ, তার 1 ভাগ কাজ শেষ করে, তাহলে বাকি কত কাজ, বাকি কাজ আমার 3 কাজ বাকি আছে, ঠিক আছে। তাহলে আমরা কি জানি, উপরের দিন সময় লোক সংখ্যা গুণ করে নিচে কাজের পরিমাণ, এতটা কাজ হয়েছে। এবার বলেছে কতজন লোক লাগবে, মানে অতিরিক্ত লোক লাগবে। তাহলে অতিরিক্ত লোক ধরে নিয়ে আমি পি জন লোক লাগবে, ঠিক আছে। প্রতিদিন কত ঘন্টা কাজ করবে, 8 ঘন্টা কাজ করবে। কত দিন কাজ করবে, কাজ করবে 20 দিন। কাজের পরিমাণ কত, কাজের পরিমাণ আমার 3 অংশ, তাই না? এদিকে 1 অংশ, এই 3 অংশ, মোট 4 অংশ কাজ হয়ে গেল আমার। এবার আমি সহজেই কাটাকুটি করে দিই, ঠিক আছে। এই শূন্য এই শূন্য কেটে যায়, ঠিক আছে। এবার 8 দিয়ে কাটি, 8 দিয়ে কাটলে কত হয়, এটা 8 দিয়ে 5 8 40 50, তাই না? 2 দিয়ে কেটে দিই, আবার 2 দিয়ে কাটলে কত হয়, 2 দিয়ে কাটলে 25, তাই তো। এবার দেখো এখানে আছে কত, এখানে আছে 25 আছে, 25 গুণ 9, আর নিচে কত 3, তাহলে কত হয় 9 25 225 গুণ 3 মানে 675, তাই না? তাহলে মোট আমার 675 জন লোক প্রয়োজন, তাই না? এখন আমার চেয়েছে কি কতজন অতিরিক্ত লোক লাগবে, অতিরিক্ত মোট তো 675 জন লোক আমার প্রয়োজন, কিন্তু আগে আমার ছিল কত, আগে আমার অলরেডি 400 জন লোক আমার ছিল, তাহলে অতিরিক্ত কতজন লোক লাগবে আমার, তাহলে 675 থেকে আমি 400 বাদ দিয়ে দিই, আমি কত হবে 275 জন লোক আমার অতিরিক্ত প্রয়োজন। যারা যারা 275 উত্তর করেছো তাদের প্রত্যেকের উত্তরই ঠিক আছে, অপশান বি। বোঝা গেল? এবার আমরা চলে আসি টাইপ 12-এ, ঠিক আছে। এখানে দেখি টাইপ 12-এ কী অঙ্ক আছে। এটি দেখো, এটি একটি নতুন টাইপের অঙ্ক। এখানে দেখো কি বলা আছে, বলা আছে এ এবং বি কাজ করে আলাদাভাবে 10 দিন এবং 15 দিনে। তাহলে এ একটি কাজ করতে পারে 10 দিনে আর বি করতে পারে কদিনে, 15 দিনে, ঠিক আছে। এবার কি হয়, এদের অল্টারনেট ডেজ মানে কাজ করে একদিন অন্তর, মানে প্রথম দিন এ করলে পরের দিন বি, তারপরের দিন এ, তারপরের দিন বি, এভাবে অল্টারনেট দিনে কাজ করছে। তাহলে কাজটি কত দিনে শেষ হবে? তাহলে দেখো আমি প্রথম কাজ কী হবে, এই 10 আর 15 এলসিএম করে নেবো। কত হয় এলসিএম? ধরে নিই 30, তাহলে 30 ইউনিট মোট কাজ। তাহলে এ 10 দিনে 30 ইউনিট কাজ করে, একদিনে কতটা করতে পারবে? 3 ইউনিট। আর বি একদিনে করতে পারে, বি 15 দিনে করতে পারে 30 ইউনিট, একদিনে করতে পারবে 2 ইউনিট, তাই না? তাহলে দেখো এ একদিনে করে 3 আর বি একদিনে করে কত? 2। তাহলে এরা একদিন একদিন মানে দুদিন, তাহলে দুদিনে কতটা ইউনিট কাজ করতে পারে? দুদিনে 3 আর 2 5 ইউনিট কাজ করতে পারবে, ঠিক আছে। দুদিনে 5 ইউনিট কাজ করতে পারবে। এবার দেখো 5 ইউনিট কাজ করে দুদিনে, আমার করতে হবে কত ইউনিট কাজ? 30 ইউনিট কাজ করতে হবে, ঠিক আছে। এবার দেখো এক্ষেত্রে আমার অঙ্কটা মিলে যাচ্ছে, কিন্তু নিয়মটা কি দেখো, দেখতে হবে 30-এর কাছাকাছি 5-এর গুণিতক কত আছে, 30-এর কাছাকাছি, তাহলে 25, তাহলে 30-এর কাছাকাছি 25 না, তাহলে 25 ইউনিট কাজ কদিন হবে? দেখতে হবে 30-এর কাছাকাছি কত আছে, 25, তাহলে 5-এর সঙ্গে 5 গুণ করলে 25 হয়, তাহলে 2-এর সঙ্গে কী করবো আমি 5 গুণ করবো, তাহলে 10 দিন, তাহলে 10 দিনে আমার 25 ইউনিট কাজ হবে। বোঝা গেল? 10 দিনে কতটা কাজ হবে? 25 ইউনিট। এবার দেখো তারপর দিন কি আসবে, এটা তো পূর্ণ ইউনিট শেষ হয়ে গেল, কমপ্লিট ইউনিট, মানে এ বি এ বি করে জোর শেষ হয়ে গেল। এরপরে কি আসবে? এরপরে এ আসবে। এবার বাকি কতটা কাজ আছে আমার? তাহলে 30 থেকে 25 বাদ দিই, তাহলে বাকি আছে আমার 5 ইউনিট কাজ, তাই না? এরপরে কি আসবে? এরপরে আসবে এ পরের দিনে, তাহলে 11তম দিনে কি আসবে? 11তম দিনে আসবে এ, কতটা কাজ করবে? 3 কাজ করে দেবে, তাই না? তাহলে বাকি কতটা কাজ থাকবে? আমি 5 থেকে আমি 3 বাদ দিয়ে দিই, 2 ইউনিট কাজ। এই কাজটা কি করবে? এই কাজটা পরের দিন এসে বি করবে, বি একদিনে 2 করতে পারে, তাহলে বিকেও আর একদিন সময় লাগবে। তাহলে মোট কদিন আমার? 10 আর 2 12 দিনে কাজটি শেষ হবে। এখন আমাকে অনেকেই বলতে পারো স্যার এরকম করার কি দরকার আছে আমার, 5 ইউনিট কাজ করে 2 দিনে, আমার 30 ইউনিট কাজ করতে 5-এর সঙ্গে 6 গুণ করলাম, 2-এর সঙ্গে 6 গুণ করলাম, তাহলে 12 দিন আমার একবার উত্তর হয়ে যাচ্ছে। কিন্তু এই অঙ্কটা উত্তর মিললো, কিন্তু এটা নিয়ম না। কিন্তু নিয়মটা কি? নিয়মটা হলো যে আমার দেখতে হবে যে মোট কত ইউনিট কাজ, তাহলে সেই ইউনিটের কাছাকাছি কোন সংখ্যা, এই 5-এর গুণিতক কোন সংখ্যা, বা 5 বা 7 যাই হোক না কেন, দেখতে হবে তার কাছাকাছি কোন সংখ্যা। এবার সেই সংখ্যা গেল, যাওয়ার পরে তার পরের দিন করে ভাগ করতে হবে। একদিন এ আসবে, বি, সি, ডি, যে আসুক না কেন সেভাবে অঙ্কটা হবে, এবং এটাই নিয়ম কিন্তু, বোঝা গেল? এটা মিলে গেল উত্তর, যে 6 গুণ করলাম 12, 6 গুণ করলাম 30, 6 গুণ করলাম 12, উত্তর মিলে গেল। কিন্তু এটা নিয়ম না। নিয়মটা কি সেটা তোমাদের বললাম যে ওই 25 পর্যন্ত যাবো আমরা, যাওয়ার পরে ভেঙে ভেঙে পরের দিন এ আসবে, তারপর দিন বি আসবে, কাজ শেষ। তাহলে 10 আর 2 12 দিন উত্তর, বোঝা গেল? পরের অঙ্কটা দেখি আমরা কি আছে। এবার দেখিনি আমরা পরের অঙ্কটা কি আছে। এখানে দেখো কি বলা আছে, এ একটি কাজ করতে পারে কদিনে? 20 দিনে, আর বি করতে পারে কদিনে? 30 দিনে। এবার কি হয়, এরা অল্টারনেট দিনে কাজ করে, কাজটি কতদিনে শেষ হবে? তাহলে আমি 20 আর 30 এলসিএম করে নিই, কত হয়? এলসিএম 60, ধরে নিই 60 ইউনিট মোট কাজ। তাহলে এ 20 দিনে করতে পারে 60 ইউনিট, একদিনে 3 ইউনিট। বি 30 দিনে 60 ইউনিট, একদিনে 2 ইউনিট, 5 ইউনিট। তাহলে দেখো এবার এ এবং বি মিলিয়ে 5 ইউনিট কাজ করে কদিনে? দুদিনে। আমাকে করতে হবে ক ইউনিট কাজ? 60 ইউনিট কাজ করতে হবে, তাই না? এবার দেখতে হবে যে 60-এর কাছাকাছি 5-এর গুণিতক কত আছে। তাহলে 5 12 60 মেলাবো না কিন্তু আমি কাছাকাছি যাবো। তাহলে 5 11 55, তাহলে 5 গুণ 11 মানে 55 ইউনিট কাজ শেষ হবে কদিনে? 2 গুণ 11 মানে 22 দিনে শেষ হবে 55 ইউনিট কাজ। এরপরে কি আসবে? এরপরে আবার এ আসবে। আমার মোট 60 ইউনিট কাজ ছিল, 55 ইউনিট কাজ আমার হয়ে গেছে। বাকি কাজ কতটা আছে আমার? বাকি কাজ 60 থেকে 55 বিয়োগ করে দিই, 5 ইউনিট কাজ বাকি আছে। তাহলে 22 23তম দিনে কে আসবে? আমার পরের দিন কে আসবে? এবার দেখো পরের দিন কে আসবে? পরের দিন এ আসবে। এ এসে কতটা কাজ করবে আমার? এ এসে কাজ করবে 3 ইউনিট কাজ। তাহলে মোট কাজ ছিল 5 ইউনিট, হয়ে গেল 3 ইউনিট। বাকি কতটা থাকবে? বাকি কাজ 2 ইউনিট। এই 2 ইউনিট কাজ কে করবে? পরের দিন বি আসবে না, বি এসে তার পরের দিনও সে করবে, ঠিক আছে? তাহলে মোট কতদিন আমার? 22 আর 2, মোট 24 দিনে কাজটি আমার শেষ হচ্ছে। এক্ষেত্রেও মিলে গেল, কিন্তু এটা মেলার কথা না, কারণ এই অঙ্কগুলোর নিয়মটা যেটা শেখাচ্ছি আমি, যে দেখবো যে 60-এর কাছাকাছি কোন গুণিতক, 60-এর কাছাকাছি কোন সংখ্যা হলো। এবার সেইভাবে করবো আমরা। এখানে করতে পারতাম যে 5 ইউনিট কাজ শেষ হয় আমার দুদিনে, আমার 60 ইউনিট কাজ করতে কতদিন সময় লাগবে? 5-এর 12 গুণ 2-এর 12 গুণ 24। কিন্তু এটা অনেক জায়গায় করা থাকে, কিন্তু এটা নিয়ম না। আমি একটা নিয়ম শিখবো, সব জায়গায় কাজে লাগাবো আমি, বোঝা গেল? তাহলে আমার 24 দিনে কাজটি শেষ হবে। এবার দেখো এই অঙ্কটা করার পরে আমরা একটা বাড়ির কাজ দিচ্ছি আমি, সেটা বাড়ির কাজ তোমরা সেটা তাহলে আমরা শিখে গেলাম। শেখার পরে এবার গঙ্গা সরস্বতী দুটো অঙ্ক আছে। সরস্বতী মাঠের ফসল কাটতে পারে 8 ঘন্টায় এবং 12 ঘন্টায়। তারা সকাল 9টায় কাজ শুরু করে, তাহলে 1 ঘন্টা অন্তর কাজ করে তারা, ঠিক আছে, অল্টারনেটিভলি কাজ করে। তাহলে কখন কাজটি শেষ হবে তোমরা অঙ্কটি করে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। টাইপ 13 করব। 13 করার আগে এই টাইপ 12 থেকে একটি অঙ্ক তোমাদের বাড়ির কাজ দেওয়া ছিল, এবার দেখে নিই এই বাড়ির কাজের অঙ্কটার উত্তর কত। এখানে দেখো কি বলা আছে, দুই ব্যক্তি, একজন গঙ্গা একজন সরস্বতী, এরা আলাদাভাবে কাজ করতে পারে 8 ঘন্টায় এবং 12 ঘন্টায়। তাহলে তারা কাজ শুরু করে সকাল 9টায়, তাহলে তারা কাজ করে অল্টারনেটভাবে, মানে কি প্রথম ঘন্টায় গঙ্গা করলে পরের ঘন্টায় সরস্বতী করে, তাহলে কাজটি কখন শেষ হবে? তাহলে দেখো এখানে আমরা লিখি, এখানে এই গঙ্গা কাজ করে গঙ্গা আর সরস্বতী, আমরা লিখি এখানে গঙ্গা আর সরস্বতী। গঙ্গা কাজ করতে পারে একা 8 ঘন্টায় আর সরস্বতী 12 ঘন্টায়। এরা কি করে অল্টারনেট ঘন্টায় কাজ করে, প্রথম ঘন্টায় গঙ্গা, তারপরের ঘন্টায় সরস্বতী, এভাবে চলতে থাকে। তাহলে সকাল 6টায় কাজ শুরু করলে কাজটি কখন শেষ হবে? তাহলে আমি কি করবো, সে একই নিয়মে এলসিএম করে নেবো, 8 এবং 12-র এলসিএম করে নেবো, ধরে নিই 24 মোট কাজ, ঠিক আছে? তাহলে 24 ইউনিট মোট কাজ। তাহলে গঙ্গা 8 ঘন্টায় করতে পারে 24 ইউনিট কাজ, 1 ঘন্টায় করতে পারে 3 ইউনিট কাজ। আর সরস্বতী 12 ঘন্টায় করতে পারে 24 ইউনিট কাজ, 1 ঘন্টায় করতে পারে 2 ইউনিট কাজ, তাই তো? এবার দেখো গঙ্গা এবং সরস্বতী, তাই তো, এরা 2 ঘন্টায় কতটা কাজ করতে পারে? 3 যোগ 2 মানে 5 ইউনিট কাজ করতে পারে ক ঘন্টায়? 2 ঘন্টায়। এবার দেখো আমি যে এই টাইপের অঙ্ক যে করাচ্ছিলাম যখন, তখন আমি কি বলেছিলাম যে এমনভাবে করব আমি, এই যে মোট কাজ কত আমার 24 ইউনিট না, তাহলে 5-এর সঙ্গে আমি এমন সংখ্যা গুণ করব যা 24-এর কাছাকাছি কিন্তু 24-এর বেশি যেন না হয়। বোঝা গেল? আমি কিন্তু কালকে দুটো অঙ্কের উত্তর মিলে গেছিলো, কিন্তু মেলার কথা ছিল না, কিন্তু ওটা নিয়ম না, নিয়ম হচ্ছে এটা। সেটা কি, এই 5-এর সঙ্গে এমন সংখ্যা গুণ করব যা 24-এর কাছাকাছি। তাহলে নিশ্চয়ই 4 গুণ করলে হয়, 4 5 20, তাহলে 4 5 20 ইউনিট কাজ হচ্ছে, ঠিক আছে? তাহলে এখানে 5-এর সঙ্গে 4 গুণ করলাম, এখানেও 2-এর সঙ্গে 4 গুণ করি আমি, কত হয়? তাহলে 8 ঘন্টা, তাই না? এবার দেখো 8 ঘন্টায় 20 ইউনিট কাজ থাকে এবং কাজ হয়, তাহলে 8 ঘন্টায় 20 ইউনিট কাজ হয়, বাকি কতটা থাকে? বাকি থাকে 4 ইউনিট, তাই না? ঠিক পরের ঘন্টায় কে আসবে? পরের ঘন্টায় গঙ্গা আসবে। তাহলে পরের ঘন্টায় কে আসছে? গঙ্গা আসছে। গঙ্গা কতটা কাজ করবে? গঙ্গা কাজ করবে 3 ইউনিট কাজ, তাই না? তাহলে বাকি কতটা কাজ থাকবে? বাকি কাজ 1 থাকবে, তাই না? এবার দেখো তাহলে এই 1 ইউনিট কাজ কে করবে? সরস্বতী করবে 1 ইউনিট কাজ। তাহলে সরস্বতী মোট কাজ করতে পারে 2 ঘন্টায়, তাহলে এক কাজ করতে কতটা সময় লাগবে? 1-2 ঘন্টা। মোট কাজ করে 2 ঘন্টায়, এক কাজ করে 1-2 ঘন্টা। তাহলে মোট কত সময় লাগবে আমার? এদিকে 8 ঘন্টা, 9 ঘন্টা, আর এদিকে হাফ ঘন্টা, মানে 9.5 ঘন্টা। তাহলে 9.30 এত আওয়ার সময় লাগবে, তাই তো? তাহলে 9.5 ঘন্টা সময় লাগবে। এবার দেখো তারা কাজ শুরু করে সকাল 9টায়, তাই না? তাহলে 9টার সঙ্গে সঙ্গে 9:30 যোগ করে দিই, তাহলে 9 আর 9.5 কত হয়?
9 আর 9.5, 18.5, তাই না? 18.5 ঘন্টা 30 মিনিট মানে কত? মানে সকাল 9টা থেকে এই 9 ঘন্টা যোগ করলে 18.5টা হয়, তার মানে 6টা 30 মিনিট, তাই না? তাহলে সন্ধ্যা 6টা 30 মিনিটে কাজটি শেষ হবে। তাহলে অপশান এ আনসার। বোঝা গেল অঙ্কটা, খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, পরীক্ষায় আসার মতো। এবার দেখো আমরা টাইপ 12 হয়ে গেল, এবার আমরা টাইপ 13-তে যাবো। দেখি 13-তে কী আছে। এখানে দেখো কী বলা আছে, নতুন টাইপের একটি অঙ্ক, এবং এই অঙ্কগুলো পরীক্ষা আসে কিন্তু, এই যে এসএসসি রেল বা যে সমস্ত পরীক্ষাগুলো হচ্ছে ইদানিং, এই পরীক্ষায় কিন্তু এই অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ। এখানে লেখা আছে যে এ একটি কাজ করতে পারে, এ এবং বি যত সময় নেয় তার থেকে 14 ঘন্টা বেশি সময় নেয়, তাই তো? তাহলে দেখো এখানে এ প্লাস বি, আর এদিকে আছে কি এ, আর এখানে কি আছে বি। তাহলে দেখো এ একটি কাজ করতে পারে কত ঘন্টা, এ প্লাস বি যা সময় নেয় তার থেকে ধরি এটা এক্স সময় নিলে এটা কত সময় নেয়, এক্স প্লাস 14 ঘন্টা সময় নেয় কে, এ। আর বি নেয় 56 ঘন্টা বেশি সময় নেয় এ বি যত সময় নেয়, মানে এ বি এক্স সময় নিলে, এ বি এক্স সময় নিলে বি নেয় কত, 56 ঘন্টা বেশি, মানে এক্স প্লাস 56। বোঝা গেল? ভালো করে বোঝা অঙ্কটা, শর্টে একদম 2 সেকেন্ডে অঙ্কটা হয়ে যাবে। বলছে যে এ এবং বি যত সময় নেয় তার থেকে 14 ঘন্টা বেশি নেয় এ কাজ করতে, আবার এ বি যত সময় নেয় তার থেকে বি করতে সময় নেয় কত, 56 ঘন্টা বেশি। তাহলে এ এবং বি একসঙ্গে কাজটি করতে কত সময় নেবে? এই অঙ্কটা আমি দুভাবে করবো, এক বড় নিয়মে এক শর্ট নিয়মে। শর্ট নিয়মে যখন করবো তখন কীভাবে করবো দেখো, শুধু এই এ এবং বি একসঙ্গে কাজ করবে কত সময়, এ প্লাস বি কাজ করবে কত সময়, এই আন্ডার রুট এদিকে 14 বেশি না আর এদিকে 56 বেশি না, 14 গুণ 56 উত্তর হয়ে গেল। তাহলে এখানে আমি লিখি 14, এই 56কে ভাঙবো আমি 14 গুণ 2 গুণ 2, তাই না, এই আন্ডার রুট। এবার রুটের বাইরে কি আসবে, রুটের বাইরে একটা এই দুটো জোড় থেকে একটা জোড় বাইরে আসবে 14, এই জোড় থেকে একটা 2 বাইরে আসবে 2, মানে 14 দুগুণ 28 ঘন্টা সময় লাগবে এ বি একসঙ্গে কাজটি করতে। বোঝা গেল? এ বি কাজ করতে কত সময় লাগবে, 28 ঘন্টা। যদি বলে এ কত সময় নেবে, তাহলে এর সঙ্গে 28 যোগ করে দেবো আমি, কী হবে, এ সময় নেবে কত, এই 28-এর সঙ্গে 14 যোগ হয়ে যাবে, কত হবে 42 ঘন্টা। আর যদি বলে বি কত সময় নেবে, বি তাহলে এই 28-এর সঙ্গে 56 যোগ করে দেবো, ঠিক আছে, কত হয় 84।
84 ঘন্টা বি নেবে। আর এ বি কত সময় নেবে? এ প্লাস বি কত সময় নেবে? 28 ঘন্টা। বোঝা গেল? এটা আমরা এইভাবে করবো, এটা শর্ট নিয়ম, কিন্তু ব্রড নিয়মে দেখাচ্ছি। তোমরা কেউ কেউ প্রশ্ন করতে পারো যে কেন আমি আন্ডার রুট করবো, ঠিক আছে? তাহলে কেন আন্ডার রুট করবো দেখে নাও কীভাবে করবো আমরা। এখানে কি বলা ছিল? এ প্লাস বি বলা ছিল, আর এ বলা ছিল, আর বি বলা ছিল, তাই না? তাহলে এ প্লাস বি যদি এক্স সময় নেয়, এ কত নেবে? এক্স প্লাস 14 ঘন্টা বেশি সময় নেবে, আর বি নেবে কত? এক্স প্লাস 56, তাই না? তাহলে আমি এক কাজ করি, আমি এ বি এত ঘন্টায় মোট কাজ করে, এক ঘন্টা কতটা করবে? এক ঘন্টায় কাজ করবে নিশ্চয়ই 1 বাই এক্স প্লাস 14, তাই না? আবার বি কত সময় নেবে? বি সময় নেবে 1 বাই এক্স প্লাস 56, তাই না? এক ঘন্টায়। তাহলে এ এক ঘন্টা এতটা কাজ করবে, বি এক ঘন্টা এতটা কাজ করবে, তাহলে এ বি মিলিত কাজ কত? 1 বাই এক্স, তাই না? 1 বাই এক্স তো এক ঘন্টা এতটা কাজ করবে, তাহলে এ এক ঘন্টা কাজ করছে, এ বি এক ঘন্টায়, এও এক ঘন্টায়, বিও এক ঘন্টায়, তাহলে সমান সমান এটা। এবার দেখো এখান থেকে কোশ্চেন সমাধান করি আমরা। এলসিএম কত? এক্স প্লাস 14 আর এদিকে কত? এক্স প্লাস 56, নিচে একবারে করি আমি এক্স প্লাস 56 যোগ এক্স প্লাস 14 সমান সমান 1 বাই এক্স হলো। এবার দেখো এই এক্স এ কত হয়? 2x না? তাহলে এখানে দেখো উপরে দেখো 2x plus 56 14 70, নিচে কত? এবার নিচে দেখো, নিচে কোথায় গুণ করলে এক্স গুণ এক্স এক্স স্কোয়ার প্লাস এদিকে 14x আর 56 এক্স কত হয়? 70 এক্স হবে নিচে, যোগ এই 14 গুণ 56, 14 গুণ 56 হলো। এটা আমি গুণ রাখা রেখে দিলাম, ঠিক আছে? এখানে কত? 1 বাই এক্স। এবার দেখো আমি এক কাজ করি, এই এ বাই এক্সটা গুণ হবে এর সঙ্গে, এক্স এর সঙ্গে গুণ হবে, তাহলে গুণ করে দিই আমি, কত হয় গুণ করলে? 2 এক্স স্কোয়ার প্লাস 70 এক্স সমান সমান এক্স স্কোয়ার প্লাস 70 এক্স, এখানে একটা এক্স আছে কিন্তু, ঠিক আছে, এক্সটা বলা হয়নি, 70 এক্স প্লাস 14 গুণ 56। এবার দেখো এই 70 এক্স 70 এক্স কেটে যাবে, 70 এক্স 70 এক্স কেটে যাবে, কারণ বাঁদিকে এবং ডান দিকে একই সাইন আছে। এবার দুটো এক্স স্কোয়ার না, এর থেকে একটা দিকে আসলে কি বিয়োগ হবে না, তাহলে এক্স স্কোয়ার সমান সমান 14 গুণ 56, এক্স মানে কত হবে? এই 14 গুণ 56 আন্ডার রুট মানে 14 গুণ 14 গুণ 4 মানে কত? 14 গুণ 2 সমান সমান 28। বোঝা গেল? এই রামকাহিনী করার কোনো দরকার নেই, আমরা জাস্ট দেখিয়ে দিলাম, কিন্তু এটা দরকার নেই। আমরা কিভাবে করব? যখনই দেখব যে এবি থেকে এক্স 14 ঘন্টা বেশি সময় নেয়, যা ঘন্টা থাক না কেন, আবার বি আবার এত ঘন্টা বেশি সময় নেয়, তখন এবি কত সময় করবে? জাস্ট এই সংখ্যা দুটোর গুণ করে আন্ডার রুট, ঠিক আছে, করলে উত্তর হয়ে যাবে। এইসব এত বড় করার কোনো দরকার নেই, জাস্ট আমরা দেখালাম বোঝানোর জন্য। এবার দেখো পরের অঙ্কটা কী আছে দেখে নিই। এখানে কি বলা আছে, এ বি একটি কাজ করতে পারে ক ঘন্টায়? এক্স ঘন্টায়, আর এ এবং বি আলাদাভাবে করতে পারে x plus 8 x plus 18, তাহলে এ বি একসঙ্গে এত অফ the work কাজ করতে পারবে কত সময়? তাহলে সোজা অঙ্ক, তাহলে এ প্লাস বি কত সময় করবে, এই আন্ডার রুট কত বেশি আছে এদিকে 8 বেশি আছে, ওদিকে কত 18, তাহলে কত 18 144 আন্ডার রুট মানে 12 ঘন্টায় মোট কাজ করতে পারবে। কিন্তু 12 ঘন্টা মোট কাজ তো করবে না, কতটা কাজ করবে? এই 12 মোট কাজ তার 5-এর 6 ভাগ, মানে 6 কেটে দিলাম 2, 5 দুগুণ 10 ঘন্টা 10 দিন সময় নেবে, তাহলে 5 দুগুণ 10 দিন সময় নেবে। বোঝা গেল সহজ একটি অঙ্ক। তাহলে আমরা বুঝতে পেরেছি এটা। এটা বুঝতে পারলে এই অঙ্কটা আমরা বাড়ির থেকে করে আমরা কমেন্ট করে জানাবো। প্রত্যেকে আগের অঙ্কগুলো দেখে নেবে, সেগুলো খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক এবং পরীক্ষা আসার মতো অঙ্ক। জয় হিন্দ।